বোরো ধান চাষ অনেক দাদা করেছেন। বোরো ধানের সব থেকে ভালো ফলন পাওয়ার জন্য কয়েকটি নিয়ম পদ্ধতি আপনাকে মেনটেন করে চলতে হবে, তাহলে আপনি প্রচুর পরিমাণে ফলন কিন্তু উৎপাদন করতে পারবেন। কিন্তু বিষয়টি হলো, বীজতলা থেকে চারা তুলে আপনি মূল জমিতে চারা রোপণ করে ফেলেছেন। এখন সেই মূল জমিতে বোরো ধানের চারার বয়স হলো প্রায় পনেরো থেকে কুড়ি দিন, তাই তো? এবং সেই মূল জমিতে আপনি নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম গাছের যে প্রধান খাবার সেগুলো আপনি দিয়ে ফেলেছেন, তাই তো? কিন্তু শিকড়ের মাধ্যমে সেই খাদ্যগুলি গাছ ঠিকমতো গ্রহণ করতে পারছে না, যার ফলে দেখবেন গাছগুলি হলুদ ভাব হয়ে আছে, পাশকাঠি ঠিকমতো ছাড়ছে না, শিকড় ঠিকমতো বৃদ্ধি হচ্ছে না, তাই তো? এই যে প্রবলেমটা হচ্ছে, আপনি রাসায়নিক সার প্রয়োগ করে ফেলেছেন, তবুও কেন হচ্ছে? গাছের যে একটা সবুজ ভাব থাকা প্রয়োজন সেটা কিন্তু মোটেও হচ্ছে না। তো অনেকের ভাবনা হতে পারে যে এটা কি কোনো ফাঙ্গাসের কারণে হচ্ছে, না ব্যাকটেরিয়াজনিত কারণে হচ্ছে, না মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি বা অনুখাদ্যের অভাবজনিত কারণে ধানের গাছগুলি হলুদ হয়ে আছে, গাছের বৃদ্ধি ঠিকমতো হচ্ছে না। তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে ব্যাখ্যামূলক আলোচনা থাকবে। বোঝা গেল? যারা বোরো ধান চারা রোপণ করে ফেলেছেন, এই প্রবলেমের মধ্যে পড়ে আছেন যে গাছের কোয়ালিটি মোটো ভালো লাগছে না, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে জানতে পারবেন এই সমস্ত প্রবলেমগুলি যেগুলো একটু আগে বললাম কেন হচ্ছে। আমি ব্যাখ্যামূলক আলোচনা করে পুরো বিষয়টি ক্লিয়ার করে বুঝিয়ে বলে দেব। আগামী দিনে বোরো ধান চাষ করতে গিয়ে আপনাদের কোনো রকম প্রবলেম হবে না, আমি আছি, দায়িত্ব সহকারে বলছি। বোঝা গেল? তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. এখন বিষয়টি হলো, মূল জমিতে চারা রোপণ করার পর গাছের কোয়ালিটি মোটেও ভালো লাগছে না। কেন?
আপনি পর্যাপ্ত পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম যে সমস্ত প্রধান খাবারগুলি মাটিতে প্রয়োগ করেছেন, শিকড়ের মাধ্যমে গাছ কিন্তু ঠিকমতো গ্রহণ করতে পারেনি, যার কারণে দেখবেন গাছ অনেক সময় হলুদ হয়ে যায়, দুর্বল হয়ে যায়। তাই তো মনে রাখবেন, মূল জমিতে চারা রোপণ করার তিরিশ দিন পর্যন্ত শিকড় কিন্তু গাছের বৃদ্ধি ঠিকমতো হতে পারে না। বোঝা গেল? তো তিরিশ দিন যতক্ষণ না পার হবে আপনার রাসায়নিক সার ঠিকমতো গাছ গ্রহণ করতে পারবে না। তো তার জন্য আমি বলেছিলাম যে শিকড়কে অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি করার জন্য আপনাকে একটি প্রসেসিং করতে হবে। সেটা কি? বীজতলাতে একটি স্প্রে করতে হবে। এটা আমি কিছুদিন আগে ভিডিওতে বলেছিলাম, যারা বোরো ধান চাষ করছেন, বীজতলাতে যদি একটি ডোজ স্প্রে করতে পারতেন তাহলে কিন্তু আজকে খেলাটা কিন্তু জমে যেত। সেটা কি? মিরাকুলান অর্থাৎ ট্রায়াকন্টোনাল পনেরো লিটার ট্যাঙ্কিতে তিরিশ এম এল এবং জিঙ্ক ইডিটিএ বারো পার্সেন্ট, সেটা হচ্ছে আপনার কুড়ি গ্রাম এবং বোরন হচ্ছে আপনার তিরিশ গ্রাম। তিনটিকে একসাথে মিশিয়ে যদি আপনি বোরো ধানের যে বীজতলা আছে সেখানে যদি স্প্রে করতে পারতেন, আজকে কিন্তু এই প্রবলেমটা হতো না। কারণ মূল জমিতে যখনই আপনি লাগাবেন, এগুলো স্প্রে করার পরে দশ দিনের মধ্যে কিন্তু শিকড়ের বৃদ্ধি হতে শুরু করে। বোঝা গেল? তো এই প্রসেসিং যারা করেছেন দুর্দান্ত রেজাল্ট পেয়েছেন, যারা করেননি আগামী দিনে করবেন আমার এই পদ্ধতি এবং প্র্যাকটিক্যাল। বোঝা গেল? তো এগুলো করলে আগামী দিনে এরকম প্রবলেম মোটেও হবে না। এটা হচ্ছে খুবই কম খরচে, এটা হচ্ছে বীজতলাতে করতে হবে। মূল জমিতে যদি করেন খরচ কিন্তু অনেক বেড়ে যাবে। কেন বেড়ে যাবে? কারণ মূল জমিতে আপনার বিঘা প্রতি কম করে আপনার দুই ঢপ করে জল লাগবে, মানে তিরিশ লিটার। কিন্তু আপনার বীজতলাতে হয়তো এক ঢপ, দুই ঢপ কি তিন ঢপ লাগবে, আপনি অনেকটা জমি চারা রোপণ করতে পারবেন, তাই না? তো এই যে প্রসেসিং বা পদ্ধতিগুলি মেনটেন করে না চললে আপনি ঠিকমতো রেজাল্ট পাবেন না, বা বড় ধানে খরচ করেও কিন্তু আপনি ভালো সাকসেসফুল হতে পারবেন না। তো প্রত্যেকে বীজতলাতে আগামী দিনে করবেন, বোঝা গেল? তো আবার আরেকটি বিষয় ক্লিয়ার করি যে এটি কোনো কি ফাঙ্গাসের কারণে হচ্ছে না ব্যাকটেরিয়াজনিত কারণে হচ্ছে। দেখুন, ফাঙ্গাসের কারণে যদি হয়ে থাকে তাহলে পাতার ওপর স্পট পড়বে, ছবিতে যেটি দেখতে পাচ্ছেন। কিন্তু এই রকম স্পট এখন দেখবেন যাদের চারা অবস্থায় আছে, মূল জমিতে লাগিয়েছেন, আজকে কুড়ি দিন প্রায় হয়ে গেছে, এগুলো প্রবলেম দেখবেন মোটেও নাই, তবুও গাছগুলি হলুদ হয়ে যাচ্ছে। তার একটাই কারণ যে গাছ ঠিকমতো খাদ্য গ্রহণ করতে পারছে না, কারণ শিকড়ের বৃদ্ধি নাই, এই কারণেই প্রবলেমগুলি হচ্ছে। এবং ব্যাকটেরিয়াজনিত কারণ কিন্তু ছোট অবস্থাতে দেখতে ন্যাচারালি দেখতে পাওয়া যায় না। এগুলো গাছ যখন বড় হয়ে যায় তখন বিএলবি অর্থাৎ ব্যাকটেরিয়া লিপব্লাইট রোগে আক্রান্ত হয়, কিন্তু সেটা বিষয় নয়। এখন প্রবলেম হচ্ছে শিকড়ের বৃদ্ধি নাই, তো গাছ কিভাবে আপনার খাদ্য গ্রহণ করবে, তাই না? এটাই হচ্ছে মূল ফান্ডা। তাছাড়া জমিতে যদি আপনার কৃমি পোকা থাকে সেখানেও কিন্তু আপনার গাছের বৃদ্ধি কিন্তু কমে যায়, বোঝা গেল? তো আমি যতগুলো বোরো ধানের ভিডিও করেছি দু হাজার এই ছাব্বিশ সালে, আমি যেগুলো স্প্রে করার শিডিউল বলেছিলাম সেগুলো যারা করেছে দুর্দান্ত রেজাল্ট পেয়েছে, সেটা কি আপনাদের দেখাই। এই যে দেখছেন, এটা হচ্ছে Nutri Web micro farm company, বোঝা গেল? আমি প্রতিটা ভিডিওতে বারবার কেন বলছি, এই নিউট্রিওয়েব হচ্ছে মাইক্রো ফার্ম কোম্পানি। এর মধ্যে আছে choline, carbon, humic acid, nitrogen, potash, magnesium, iron, silicon, এতগুলো মেটেরিয়ালস আছে অর্গানিক ফর্মে, বোঝা গেল? এটি আপনি গাছে যখনই স্প্রে করবেন শিকড়ের সংখ্যা কিন্তু বৃদ্ধি পাবে, বোঝা গেল? এবং আপনি নাইট্রোজেন, ফসফরাস, পটাশ মাটিতে প্রয়োগ করছেন, সেই খাবারগুলি গাছ গ্রহণ করতে যে পারছে না, এটি স্প্রে করলে কিন্তু সেই খাদ্যগুলি গাছ ঠিক মতো গ্রহণ করতে পারবে। তাছাড়া পর্যাপ্ত পরিমাণে নাইট্রোজেন এবং পটাশ থাকার কারণে গাছ কিন্তু খুব হেলদি হবে, বোঝা গেল? তো এই নিউট্রি ওয়েব আপনারা পনেরো লিটার ট্যাঙ্কিতে পঞ্চাশ এম এল অবশ্যই স্প্রে করবেন এবং এর সাথে যে কোনো মাজরা পোকার বিষ আপনি মিশিয়ে স্প্রে করতে পারবেন। এটি একটি বিষয়। আরেকটি হচ্ছে বলে রাখি আপনাদের যে বোরো ধানে সব থেকে মাইক্রো নিউট্রিয়েন্টের মধ্যে জিঙ্ক ডেফিসিয়েন্সি সব থেকে বেশি হয়, বোঝা গেল? অর্থাৎ জিঙ্কের অভাবজনিত কারণে ধানের গাছগুলি দেখবেন চাকচাক হয়ে বসে যায়, এটিকে বলা হয় খয়রা রোগ, বোঝা গেল? তো ধানে অবশ্যই জিঙ্ক ইডিটিএ যেটা বারো পার্সেন্ট সেটা কিন্তু স্প্রে করবেন। তবে মনে রাখবেন, যেই জিঙ্ক জলে দিলে জল ফুটবে সেটা হচ্ছে অরিজিনাল জিঙ্ক, বোঝা গেল? তো আপনাদের দেখাই আমি, এই যে দেখছেন এটা হচ্ছে চেলাজিন, মাইক্রো কেমিক্যালস ইন্ডিয়া কোম্পানি। এটা হচ্ছে এতটা হেভি প্রোডাক্ট, আপনি যখনই জলে আপনি দিবেন সেই জল কিন্তু টকবক করে ফুটতে শুরু করবে। এটা হচ্ছে অরিজিনাল জিঙ্ক, বোঝা গেল? তো এই জিঙ্কের ডোজ হচ্ছে পনেরো লিটার ট্যাঙ্কিতে কুড়ি গ্রাম, আর এই নিউট্রি ওয়েব এটা দিবেন আপনি পঞ্চাশ এম এল। দুটোকে একসাথে মিশিয়ে ধানের গাছে যদি একবার স্প্রে করতে পারেন, আপনাকে কথা দিচ্ছি, আপনার ধান এতটাই সুন্দর হবে আপনি ভাবতেও পারবেন না। এগুলো আমার উপর ছেড়ে দেন, আমার প্র্যাকটিক্যাল দীর্ঘদিনের অভিজ্ঞতা। আপনার বোরো ধানে এই নিউট্রিওয়েব আর হচ্ছে চেলাজিন দুটোকে একসাথে মিশিয়ে অন্তত পক্ষে একটি ডোজ স্প্রে করুন, আপনার ধানের যে কোয়ালিটি একদম চেঞ্জ হয়ে যাবে, গাঢ় সবুজ হয়ে যাবে, মনের মতো কোয়ালিটি করতে পারবেন। এটা আপনাদের বলে রাখলাম, বোঝা গেল তো? এখন যারা বর্তমানে বোরো ধানের এই বীজতলাকে ঠিকমতো গ্রোথ নিয়ে আসতে পারছেন না, শিকড় ঠিকমতো ছাড়ছে না, আপনাদের প্রত্যেককে বলবো যে প্রোডাক্টের কথা আমি বললাম এগুলো গাছে স্প্রেটা একটি ডোজ অন্তত পক্ষে করে দেখুন। আপনার ধান আগামী দিনে এতটাই সুন্দর হবে, ফলন বাড়বে, আপনি ভাবতেও পারবেন না। বোঝা গেল? তাছাড়া আজকে আপনাদের কথা ভেবেই আমি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কোরিয়ারের মাধ্যমে প্রচুর পরিমাণে কৃষকের বাড়িতে সমস্ত মেটেরিয়ালস পৌঁছে দেওয়ার ব্যবস্থা রেখেছি। তাই যারা বোরো ধানের সব থেকে ভালো ফলন করতে চাইছেন, আমি বলবো যে কন্ট্যাক্ট আমার এই নাম্বারে প্রত্যেককে ফোন করবেন। আর যেই প্রোডাক্টের কথা বললাম এই চেলাজিন আর নিউট্রিওয়েব অন্তত পক্ষে একটু পরিমাণে জমিতে আপনি স্প্রে করে দেখুন, রেজাল্টটা না হয় এই বছর আপনি অল্প জমিতে করে দেখুন, আগামী বছর থেকে আপনি প্রতিটা জমিতে মনের মতো করে আপনি যত্ন নেবেন। বোঝা গেল? এই বছর হালকা পরিমাণে জমিতে করুন, আপনি রেজাল্টটা পেয়ে যাবেন, তাই না? আমার মধ্যে কতটা যুক্তিসঙ্গত কথা মিল আছে, আমি যেগুলো ভিডিওতে বললাম যে সঠিক ব্যক্তিটি বলছে কিনা, বোঝা গেল? আমি দেখুন আপনাদের সব সময় ভালো চাই, তাই বোরো ধানের যে পরিচর্যার বিষয়টি এই রকমভাবে যদি করতে পারেন, ফলন কেউ আটকাতে পারবে না। আর বোরো ধান চাষ সম্পর্কে যদি আপনাদের মাঝে গভীর কোনো প্রশ্ন থাকে, আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, আমি আপনার সাথে কথা বলে বিষয়গুলি কিন্তু একদম পরিষ্কার করে বুঝিয়ে বলে দেব। এইটুকু ভরসা আমার প্রতি রাখতে পারেন। বোঝা গেল? তো চলুন সকলেই ভালো থাকুন, আগামী দিনে খুব সুন্দরভাবে বোরো ধান চাষ করুন। নমস্কার।